এই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তোমাদেরকে তো বলেইছিলাম আমার আরও অনেক শপিং করা হয়েছে, এগুলো তো তোমাদের সাথে শেয়ার করাই হয়, কারণ আমি তো তোমাদের সাথে শেয়ারও করিনি আর গায়েও পরিনি, তার জন্য কিন্তু আমি কালী পুজোয় পরবো যেহেতু, তাই আমি নাম দিয়েই ফেললাম এটা আমার কালী পুজোর শপিং। আর এই দেখো আমি এখন কিন্তু মাছ ভাজছি, বেশিরভাগটাই আমার ভাজা হয়ে গেছে, আর দুটো আছে, দুটো ভাজলেই কিন্তু হয়ে যাবে। আর এখন কিন্তু আমি অনেক রান্নাই শিখে গেছি, কঠিন রান্নাটাই কিন্তু আমি শিখেছি, মাছ ভেজে মাছের তরকারি করা। আজকে আমাদের রান্না হয়েছিল কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর এই যে আমি মাছটা ভাজলাম, এই মাছটা হলো সাইটিং মাছ, এই সাইটিং মাছে কিন্তু সর্ষে হয়েছিল। আর আমার ভাতটা দেখেছো, আমি কিন্তু এই কটাই ভাত খাই, তার জন্য কিন্তু আমি রোজ মুখ খাই, আর কারোর বাড়ি গেলেও আমাকে সে মুখ করে, কারণ আমি এত বড় হয়েও এই কটা ভাত খাই। কি করবো বলো, আমার পেটের যে জায়গাই এতটা। তারপরে কিন্তু আমরা বেরিয়েছিলাম শপিংয়ের উদ্দেশ্যে, বলেছিলাম না আমি অফলাইন অনেক শপিং করেছিলাম। আর জানো তো আমি যা যা ক্লিপ নিয়েছিলাম সব কিন্তু ডিলিট হয়ে গেছে, এই কটাই কিন্তু ক্লিপ রয়েছে, তার জন্য কিন্তু এই কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমরা এখন শ্যামনগরের উদ্দেশ্যে যাচ্ছি, আমরা এখন ট্রেন ধরবো। স্টেশনে এসে টিকিট কাটার পর কিছুক্ষণ পরেই কিন্তু চলে আসে আমাদের ট্রেন, আমরা ট্রেনে উঠে চলে যাই। আর আমি কী কী শপিং করলাম সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে বাড়ি গিয়েই শেয়ার করবো। এই ট্রেনটা কিন্তু ভালোই ভিড় ছিল। আর এই দেখো বাড়ি আসার সময় নিয়ে এসেছিলাম আমার পছন্দের চিকেন তান্দুর। আর এই দেখো তারপরে কিন্তু আমি বসে গেছিলাম সেলাই করতে, আর আমি কিন্তু সেলাইটা খুব ভালোই পারি। আমি যখন স্কুলে পড়তাম ক্লাস সেভেনে একটা সেলাইয়ের ক্লাস হতো, সেখান থেকেই কিন্তু আমি সেলাইটা শিখেছি। আর জানো তো আমার জামা প্যান্ট সব কিছু কিন্তু আমিই মেরে পরি, আমি একদম পছন্দ করি না কেউ আমার জামা প্যান্ট মেরে দেবে। কেন বলো তো, আমি যদি দর্জির কাছে আমার জামা প্যান্ট মারতে দিই না, উনি একটুখানি হলেও জামাটা লুজ রাখবে, আমার সেটা একদমই পছন্দ না। আমি প্রচণ্ড ফিট জামা পছন্দ করি। সেলাইটা শেষ করেই আমি বসে গেছি আমার বাকি ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখো এই কুর্তিটা দেখে চিনতে পারছো, এই কুর্তিটাই কিন্তু এতক্ষণ আমি মারছিলাম। আর লাল কালারের যে কোনো জিনিস কিন্তু আমার শরীরে হেভি সুন্দর মানায়। এই কুর্তিটা কিন্তু আমি অফলাইনে নিয়েছি। আর এবার গাইজ মেন গল্পে আসি। গাইজ তোমাদের মনে আছে? তোমরা একটু মনে করে দেখো, আমি কিন্তু আগের শপিং এর ভিডিওতে শপথ নিয়েছিলাম ব্ল্যাক কালারের জামা আমি আর কিনবো না, বাট আমি এটা কি করলাম? কিন্তু ওই ভয়েসের পরেই কিন্তু আমি বলেছিলাম আমি তো নির্লজ্জ, আবার কিনতেও পারি। এই ব্ল্যাক কালারের বডিকনটা দেখে আমার এত পছন্দ হয়ে গেছিলো, এত পছন্দ হয়ে গেছিলো যে আমি কালেক্ট করেই নিলাম। বাট সরি গাইজ, আমি শপথ নিয়েছিলাম, আমি শপথটা ভেঙে ফেললাম। ওই যে আগেই তো বললাম আমি নির্লজ্জ।
তারপরে আমি নিয়েছিলাম এই পার্পল কালারের বডিকনটা, এটা কিন্তু আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, এটা আমি অফলাইনে কালেক্ট করেছি। আর এটা হচ্ছে একটা টপ সুন্দর, এই বছর কিন্তু আমার এই একটাই টপ হয়েছে। আর এই টপটার কালারটা কি বলবো, হালকা সবুজ টাইপের, তো এই টপটাও আমার দারুণ লেগেছে, এটা আমি অফলাইনে কালেক্ট করেছি। এই টপটা আরও একটা রিজন আছে, তোমরা কিন্তু চাইলে এই টপটা ক্রপ টপ বানিয়েও পরতে পারো। আচ্ছা তোমাদের সাথে কি এরকম কোনোদিনও হয়েছে, তোমরা দোকানে জামা কিনে খুব পছন্দ হয়েছে আর বাড়িতে এনে একদমই পছন্দ হয়নি? হ্যাঁ, এটা কিন্তু আমার সঙ্গে অনেকবার হয়েছে, আমার একদমই বাড়িতে এনে ভালো লাগে না। আর এটা হলো ট্রেন্ডিং ট্রাউজার, আমার জাম কালারের কিনেছি, কেমন হলো অবশ্যই জানিও। দেন রাতের ডিনার করে, রাতের ডিনারে ছিল কিন্তু chicken R biryani. This is my favourite খাবার বিরিয়ানি। আর এটা হলো পরের দিনের ক্লিপ। আজকে হলো ধনতেরাস, সন্ধ্যাবেলা বেরিয়ে গেছি আমি আর মা একটু শপিং করতে। আর এখন আমি বসে রয়েছি টোটোতে, তো চলো একটু যাওয়া যাক, আমাদের একটু সামনেই বাজার আছে, ওখানেই যাবো, দেখি আমার মা কি কেনাকাটি করে। আমি এসেছি আমাদের শ্যামনগর নেহেরু মার্কেট বাজারে। এই দেখো কত জিনিস রয়েছে এইখানে, চোখ তো ধাঁধিয়ে যাচ্ছে ঠাকুরের সব জিনিস। আর ঠাকুরের পিতলের জিনিস না আমার খুব পছন্দের। এত জিনিসের মধ্যে সব থেকে আমার পছন্দ হচ্ছে ওই বড় বড় ত্রিশূলগুলো। আমার খুব ইচ্ছা আমার সিংহাসনে একটা বড় মহাদেব আমি আনবো, সেই দিনই কিন্তু ওই ত্রিশূলগুলো আমি নিয়ে আসবো। মহাদেব যদি চায় আমার ইচ্ছাটা অবশ্যই পূর্ণ হবে। তারপরে কিন্তু আমরা চলে আসি ঝাঁটার দোকানে। আর এই ধনতেরাসে নাকি ঝাঁটা কেনা খুব শুভ, তাই কিন্তু আমার মা অনেকগুলো ঝাঁটা নিয়ে নেয়। আমি কিন্তু এটা দুই এক বছর ধরেই জানি ধনতেরাসের দিন ঝাঁটাও কিনতে হয়। আগে আমি জানতাম ধনতেরাসের দিন সোনা রূপো পিতলের কোনো জিনিস কিনতে হয়। তো সব জিনিসপত্র কিনে আমরা কিন্তু চলে আসি বাড়ির উদ্দেশ্যে। আর দেখো গাইজ বাজারটা এত ভিড় লেগেছে, সবাই মানে ঘরে না বসে চলে এসেছে নিউ মার্কেট বাজারে। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। টোটোয় কিন্তু শুধুমাত্র আমি আর আমার মা বসা নেই, এই দেখো এই ঝাঁটাগুলোও কিন্তু বসে বসে আমাদের বাড়িতে যাচ্ছে। এই ধনতেরাসের দিন কিন্তু ঝাঁটা প্রচণ্ড সেলিব্রিটি হয়ে যায়। সো বাই এভরিওয়ান, আজকের ভিডিও আমি এখানেই এন্ড করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো করো।